বাইগান।
তোমারে তো আজ অত্যাধিক সুন্দর লাগতেছে, ঘটনা কি?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো এই টাক ফাটা গরমে আমি ভাবলাম যে চলো তোমাদেরকে কিছু নাচের স্টেপ দেখাই, মানে ঝাঁপতলা ঠান্ডা থাকার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
প্রথমত আমরা শিখে নেব যে কীভাবে ঝাঁপতলা নাচটা করতে হয়।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
মুদ্রা কথায় ঝাঁপতলা নাচ তুমি যেরকমই নাচো তোমাকে ঝাঁপ তুলতেই হবে, হাত পায়ের কোনো ফ্যাক্ট না, মানে ঝাঁপ তোমাকে তুলে নাচতেই হবে। তো চলো দেখা যাক এই বৌদি কি করে। আরে মারা, এ তো আবার দাদা এসেছে দেখছি। তো যাই হোক, মানে ডান্সের স্টেপ হলো ডান দিক, হ্যাঁ বুঝে গেছি, তারপরে বাঁ দিক। আরে মারা, দাদা তো পুরো লজ্জা পেয়ে গেছে। জন্য যেখানে সেখানে দেখা হয় না এই নাচ। এই দেখতে পাচ্ছ আমি কোথায় ভিডিও বানাতে এসেছি, জঙ্গলে। এই নাচ দেখার পর না মানে পুরো কুল, পুরো কুল হয়ে যাবে, কুল।
Control, control.
তো ভাই সবাই টাক ঠান্ডা করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সব ভালো থেকো, টাটা।